পুরুষতান্ত্রিক মানসিকতায় পরিবর্তন, কলাপাড়ায় সামাজিক সংলাপ ও উদযাপন। আপন নিউজ ডেস্ক। পুরুষতান্ত্রিক মনোভাবের পরিবর্তনের লক্ষ্যে এক সাহসী ও ইতিবাচক পদক্ষেপ হিসেবে রোববার বাইশ জুন কলাপাড়া উপজেলা পরিষদের পায়রা হলরুমে অনুষ্ঠিত হল একটি গুরুত্বপূর্ণ সামাজিক সংলাপ ও যৌথ উদযাপন। এই অনুষ্ঠানটির আয়োজন করে ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ কর্তৃক বাস্তবায়নাধীন পরিবর্তন প্রকল্প। অনুষ্ঠানে অংশ নেন নীলগঞ্জ ইউনিয়নের নারী পুরুষ, প্রশিক্ষিত জেন্ডার চ্যাম্পিয়ন, ধর্মীয় নেতৃবৃন্দ, উপদেষ্টা কমিটির সদস্য ও সরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তারা। মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল পুরুষতান্ত্রিক মানসিকতার পরিবর্তনে পরিচালিত একটি সফল T M session, transformative masculinity, যা নীলগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ডের আবাসনে দশজন জেন্ডার চ্যাম্পিয়নের মাধ্যমে ছয় সপ্তাহব্যাপী পরিচালিত হয়। এই ধারাবাহিক শিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণকারী কমিউনিটি সদস্যরা উপলব্ধি করেন কিভাবে প্রথাগত পুরুষতান্ত্রিক মনোভাব পারিবারিক সংহীনতার কারণ হতে পারে এবং তা রূপান্তর করে কিভাবে পরিবারের সমতা ও সহমর্মিতা প্রতিষ্ঠা করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা তাদের ব্যক্তিগত পরিবর্তনের গল্প শেয়ার করেন, যেখানে অনেকেই জানান তারা এখন ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করছেন, সন্তান লালন পালনে সক্রিয় ভূমিকা নিচ্ছেন এবং শান্তিপূর্ণ পারিবারিক জীবন উপভোগ করছেন। বিশেষভাবে প্রশংসনীয়, ধর্মীয় নেতৃবৃন্দ মসজিদে খুতবা ও আলোচনার মাধ্যমে এই বার্তা শত শত মুসল্লির মাঝে ছড়িয়ে দিয়েছেন, যা সমাজে ইতিবাচক ও মর্যাদাপূর্ণ পরিবর্তনের পথ তৈরি করছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তাসলিম আক্তার, সিপকিপির সহকারী পরিচালক আসাদুজ্জামান খান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা স্বপন কুমার সরকার, ওসিসি প্রোগ্রাম অফিসার মোহাম্মদ ইদ্রিস আলম, কলাপাড়া থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ জহিরুল ইসলাম, প্রকল্প ব্যবস্থাপক এলিয়াস মুর্মু প্রমুখ বলেন, তারা সকলে এই উদ্যোগকে অভিনন্দন জানান এবং বলেন, এই ধরনের প্রশিক্ষণ ও সংলাপ একটি সহনশীল, সম অধিকারের সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রোগ্রাম অফিসার মাহমুদা। সহযোগী হিসেবে উপস্থিত ছিলেন monitoring officer Bidhan Biswas, programme officer Payel Chandra Das, field officer Doni Mallick এবং অন্যান্য কর্মীবৃন্দ। এই যৌথ উদযাপন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি ছিল সমাজের ভিতরে গভীর ও স্থায়ী পরিবর্তনের একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
যদি কোনো ভালো একটি কাজের মাধ্যমে।